মাথা উঠাও। তোমরা পুরুষ কজন, মহিলা কজন?
তিনজন পুরুষ দুইজন মহিলা।
জোরে বলো।
তিনজন পুরুষ দুইজন মহিলা।
তিনজন পুরুষ, দুইজন মহিলা।
দুইজন মহিলা। আহ,
এই ছেলের কাছে কতদিন থেকে থাকো বলো?
তিন বছর।
তিন বছর, ঠিক আছে। আপনার কি লাগে?
কতদিন যাবত
ছেলে।
ছেলে লাগে।
কতদিন যাবত থাকেন?
তিন বছর বলতেছে, সত্য না মিথ্যা?
তিন বছর ধরে চলাচলই করতেছে।
তিন বছর দেরি। আচ্ছা, কোথা থেকে ধরছ? জোরে বলো, কোথা থেকে ধরছ?
স্কয়ার।
ও আচ্ছা আচ্ছা।
বুঝি নাই।
স্কয়ার।
নারায়ণগঞ্জ আপনার স্কয়ার ই আছে,
নারায়ণগঞ্জ স্কোয়ার কি হাসপাতাল?
স্কয়ার। না,
তা কি কি জোরে ক, কথা কস না কিল্লাই।
square square toiletries limited.
Square
Toiletries limited.
ওই যে আপনার যে
toilet series limited, tissue
Toiletries limited.
আপনার টয়লেটের যত আইটেম আছে ফ্যাক্টরি আর কি, ফ্যাক্টরি
toilet আইটেমগুলা ফ্যাক্টরি।
জি,
ওনার কাজ করতেন।
ওইখানে কি করো তোমরা?
ওইখানে আমরা থাকি।
ওখানে থাকো?
জি, ওরে আমি দেখছি।
তো ওরে ধরছো কেন? ওরে দেখছো?
জি, দেখে ধরছি।
দেখা দেখা ধরছো?
অনেক ভালো মানুষ।
আচ্ছা, হ্যাঁ
হুম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক ভালো মানুষ।
হ্যাঁ, মানুষ উপকার করে।
তাই তো ভালো মানুষটারে কষ্ট দিছো কেন?
হ্যাঁ, মানুষের উপকার করে তাই।
হ্যাঁ, এই জন্য মানুষের উপকার করে কিল্লাই।
জি, নিজের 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 ক্ষতি করে মানুষের উপকার করে।
হ্যাঁ, তো তোমার সমস্যা কি?
আমার সমস্যা এটা আমার ভালো লাগে না।
তাই এটা ভালো লাগে না?
জি না,
ভালো কাজ পছন্দ করো না তোমরা?
ও নিজের ক্ষতি করে মানুষের উপকার করে।
হ্যাঁ, ওরে ভালোবাসো তোমরা?
হ্যাঁ, নামাজ পড়ে দেখি দূর থেকে।
ওরে ভালোবাসো? হ্যাঁ, তোমরা বড়, তোমরা মুসলমান সবাই?
হ্যাঁ, আমরা পড়ি মুসলমান সবাই
গরুর মাংস খাওয়ার মুসলমান?
খাই।
খাও, কাঁচা খাবে একটু?
জি না,
আচ্ছা, তাই কিনা কয় তো ধরছো কিল্লাই
দূর মানুষের উপকার করে নিজের ক্ষতি করে সংসারের দিক চাই না।
এই জন্য? আচ্ছা, তোমরা জিন আমরা মানুষ, তোমরা জিন আমরা মানুষ, তো তোমরা কি না কয় মানুষের মধ্যে আসো কেন বলো?
সংসারে যে ক্ষতি করতেছে।
আসি অনেক ভালো সৎ ছেলে তাই
তাই তো কি উপকার করছো ওর?
উপকার করি নাই।
কি করছো?
হ্যাঁ, বাপের লোক একটা খারাপ আছে।
মামা মামা।
ওর বাপের লোক খারাপ আছে? তাই? আচ্ছা আচ্ছা, আমরা হেডারে ধরি লই নাম।
হ্যাঁ, এটা উপকার করতে দেয় না।
তো ক্ষতি কি করছো কও, ক্ষতিটা কও,
হ্যাঁ, এটা আমার ক্ষতি কিছু করি নাই। হ্যাঁ, বাপেরটা করছে।
কি করছে ক্ষতি?
হ্যাঁ, বাপেরটা সংসার ভাঙিয়ে দিতে চায়।
হ্যাঁ, কার সংসার?
হ্যাঁ হ্যাঁ, স্ত্রী স্ত্রী সংসার মা বাবার লোকে মিলেমিশে থাকতে দেয় না, ঘরে বাইরে বাইরে বাড়াতে না, কামাই রুজি রোজগার করতে দিব না।
আর আর
আল্লাহ
আর কি করে?
অত্যাচার করে।
অত্যাচার করে।
হ্যাঁ, আর মনে অনেক অশান্তি দেয়, অনেক কষ্ট না, দূর থেকে ডিস্টার্ব করি মা।
ওই কি ওর শরীরে থাকে সব সময়? ওই শয়তানটা এখন কোথায় আছে?
এই শয়তান এখন বাড়িতে আছে বাপের লোকে।
বাড়িতে আছে?
আহ হ্যাঁ,
ইব্রাহিম হুজুর আছে এখানে?
দ্রুত আসেন। আচ্ছা, আমরা এখন আমাদের জিনদের মাধ্যমে সাথে তোমরা যাবা, ওই শয়তানটাকে ধরে আনবা, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রাজি আছো? হ্যাঁ, একজন যাবে। এখানে তোমাদের নাম বলো, একজন একজন করে নাম বলো।
হ্যাঁ, হাফিজুর, করিম, মাহফুজ, বুলবুলি, আকলিমা।
হাফিজুর, করিম, মাহফুজ, বুলবুলি, আকলিমা।
হুম, হ্যাঁ,
বিয়ে হয়েছে নি তো গো? আকলিমার আর বুলবুলির বিয়ে হয়েছে নি?
ওই যে হ্যাঁ, হয়েছে।
নাহলে দুলা আছে কিন্তু। হ্যাঁ, এই সোহাগের পছন্দ হয়নি?
হ্যাঁ, না, হ্যাঁ, ওরা নামাজ পড়ে।
হ্যাঁ, কিল্লাই ওরা নামাজ পড়ে, তো এই ছেলের পছন্দ হয়?
হ্যাঁ, না, এই ছেলে নামাজ পড়ে ভালো লাগে, তারা দেখে রাহি, কিন্তু আর বাপের সাথে একটা আছে, এটা ডিস্টার্ব করে।
হ্যাঁ, তাই? হ্যাঁ, আচ্ছা, তুই নামাজ পড়স নি?
আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মাশাআল্লাহ, তাহলে তোর বিয়া দিব।
হ্যাঁ, না, আমারও সংসার আছে।
হ্যাঁ, তোর সংসার আছে? তোর কাছে আইসস কিল্লাই?
জি, আর কাছে চাইছি, আশেপাশে থাকি, ওরে ক্ষতি করে, ও নামাজ পড়ে না।
হ্যাঁ, তোর ছেলে মেয়ে আছে? কি আছে? বাবা মা আছে?
হ্যাঁ, বাবা মা আছে, হ্যাঁ, মা আছে, বাবা
আর কে আছে?
ছয়
নাই।
ওয়ালাইকুম ইসলাম।
তেরো হাজার নয়শো।
হ্যাঁ,
তেরো হাজার নয়শো।
হ্যাঁ,
এই এখানে যে আসছে এরা কারা?
হ্যাঁ,
এই তেরো হাজার নয়শো কি তোর দলের?
না, আরে শয়তান, আরে শয়তান কুফুরি।
তো এরা কারা? হ্যাঁ, কুফুরি। কুফুরি কেউ কেউ পাঠাইছে?
হ্যাঁ, আহ, সালাম সালাম নিয়ে পাঠাইছে, এটা আরে ভাড়াইছে, আরে ভাড়াইছে এদিকে থেকে, এ ভারত, ভারতী থেকে, ভারতী মন্দির থেকে পাঠাইছে, ভারতী সোনারগাঁ।
কে পাঠাইছে? কে করছে কুফুরি? হ্যাঁ, কে পাঠাইছে? ওদের সাথে কারো শত্রুতা আছে? হ্যাঁ, কে পাঠাইছে?
হুম, হ্যাঁ, দুইটা হিন্দু ছেলে মিলে পাঠাইছে।
সোনারগাঁ ভারতী মন্দির, হিন্দু ছেলে।
আর অফিসে চাকরি করে, ওখানে শত্রুতা করে হেরে অফিস না কাটার জন্য ষড়যন্ত্র করছে, আর হের জন্য কাজ কাম না করতে পারে, আর জীবনে মাইরে ফেলানি ষড়যন্ত্র করছে, অনেক শত্রুতা মানুষের সাথে সন্দেহ ধরা দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, হুম হুম,
ওদের কি করুন?
আহ
হ্যাঁ, এদেরকে বন্দি করেন।
এদের কি করুন?
আর এই ইয়ে এই করিমকে, হাফিজুরকে, হাফিজুর তোমার ভাই, তোমরা দুজন ভাই, তিনজন ভাই, তোমরা এখান থেকে মহিলারা থাকবে আর পুরুষ যাবে দুইজন।
হ্যাঁ, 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 আমার ভাই, হ্যাঁ, হ্যাঁ, তিনজন ভাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ইব্রাহিম হুজুর এদের দুইজনকে নিয়ে যান, ওর বাবার সাথে যে জিনটা আছে ওকে ধরে নিয়ে আসেন।
হ্যাঁ, এটা অনেক খারাপ,
ঠিকানা
হ্যাঁ
অনেক খারাপ।
ঠিকানা দেন।
হ্যাঁ, ঠিকানা বলো, ওর কোথা আছে? এই দুই এরা ঠিকানা দেবে।
হ্যাঁ, হ্যাঁ, নারায়ণগঞ্জ,
বলেন, বাড়ির ঠিকানা বলেন।
Rupshi,
Narayanganj Rupshi
Narayanganj Rupshi.
Narayanganj Rupshi স্কয়ারের পূর্ব পাশে।
square toiletries limited, Swadesh হসপিটালের পিছনে পূর্ব
উনি কইতাছে।
হ্যাঁ, হাফিজুর করিম, এই তোমরা দুজন পুরুষকে নাম বলো আবার।
পাশে, স্বদেশ হসপিটাল, স্বদেশ হসপিটাল
হাফিজুর করিম, যাও দুজন যাও।
হাফিজুর করিম। হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ,
হ্যাঁ, ইব্রাহিম হুজুর দেখছো? ইব্রাহিম হুজুর দেখছো? দেখো, চোখ বন্ধ করে দেখো, দেখো আছে কেউ এখানে? এই তোমার পিছে একটা লোক আছে, তার শরীরে দেখা যায়?
না, না, হ্যাঁ, হ্যাঁ,
ইব্রাহিম হুজুর বের হয়ে দেখা দেন। দেখতে পাচ্ছ? কাউকে দেখতে পাচ্ছ?
না, না, হ্যাঁ,
আমার জিনদেরকে কাউকে দেখো না? এই কি আপনাকে দেখতে পাচ্ছে না কেন?
আরে ওরা জাদু দিয়ে বইছে, ওরা জাদু দিয়ে বইছে।
হ্যাঁ, জাদু কে জাদু করছ?
না আমার না,
হ্যাঁ, কি
হুম, জাদু করছে, আরে জাদু করছে ওর ভিতরে।
আমার ভিতরে কুফুরি করছে। হ্যাঁ না, আমার বন্ধ করে দিছে।
তখন যেতে পারবি না ওর লগে? যেতে পারবে না এরা? শরীরে বন্ধ করে রাখছে,
হ্যাঁ
সবাইকে বন্ধ করে রাখছে,
হ্যাঁ আটকায় রাখছে আমার।
বেরোতে পারো না।
না
আমি বের করে দেই।
বেরোতে পারে না।
দেন।
হে আল্লাহ, তুমি সাহায্য করো।
হ্যাঁ
এই জিনগুলাকে শরীর থেকে বের করে দেওয়া হচ্ছে, সবাইকে একসাথে বের করে দেওয়া হচ্ছে,
আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ
তোমাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে।
জি হুম
আল্লাহ পাক, আল্লাহ পাকের রাসূলের পক্ষ থেকে তোমাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে।
ইনশাল্লাহ
তোমাদেরকে এই ছেলের শরীর থেকে মুক্ত করে দেওয়া হচ্ছে, বন্দি থেকে মুক্ত করে দেওয়া হচ্ছে। আজ থেকে তোমরা মুক্ত। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ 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 ইনশাল্লাহ
মুক্ত হয়েছ? এখন সবাই থাকবে। হ্যাঁ, দুইজন যাবে, হাফিজুর করিম যাবে, জানি দুই হাফিজুর করিমকে নেন, আর তোমাদেরকে বাকিদেরকে বন্দি করে রাখা হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে বন্দি করে রাখা হচ্ছে, বন্দি অবস্থায় দুজন যাবে।
হ্যাঁ
যাও, যেন ভাগতে না পারো। এই বুলবুলি, বুলবুলি কারা?
হ্যাঁ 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 বুলবুলি শত্রু, বুলবুলি এক শত্রু, বুলবুলি শত্রু, শত্রু।
এই বুলবুলি, তুই বুলবুলির মা না বুলবুলি তোর নাম কোনটা? হ্যাঁ, বুলবুলি কার শত্রু?
ওই এই রোগীর রোগী শত্রু, রোগীর শত্রু বুলবুলি, বুলবুলি এই ছেলের কাছে যাইতে চায়।
কি মিথ্যা কথা কিনলে, সত্য কথা ক। রুগীর কে শত্রু? বুলবুলি কি করে? তাই খারাপ কাজের উদ্দেশ্যে
হ্যাঁ কাদের কাজে খারাপ কাজের উদ্দেশ্যে যাইতে চায়।
তুই যাস না? তোর নাম কি?
আমি যাই না। আমার নাম করিম।
করিম।
জি।
আর ওই বুলবুলি আরেকটার নাম কি?
আর একটা নাম আকলিমা।
আকলিমা। আকলিমা ভালো নেই?
হ্যাঁ ওই ভালো, কিন্তু বুলবুলি খারাপ।
বুলবুলি খারাপ।
বুলবুলি হয়েছে।
তাহলে বুলবুলির মারি এলাই প্রথম নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আকলিমা সামনে আসো,
হ্যাঁ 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 বলুন।
আকলিমা সামনে আসো। সালাম দিছ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর, আমার এই চক্কর থেকে আপনি আমাকে মুক্ত করুন, আল্লাহর শয়তান।
বলো, তুমি এখন মুক্ত কিন্তু, তুমি এখন চলে যেতে পারবে ইচ্ছা করলে।
জি কিন্তু আর হ্যাঁ কুফুরি করে কুফুরি করে আটকায়
কুফুরিগুলো আমরা কুফুরিগুলো তুলে দেবো এবং কুফুরিগুলো ধ্বংস করে দেবো, ঠিক আছে?
জি ইনশাল্লাহ হুজুর, ইনশাল্লাহ ইনশাল্লাহ হুজুর।
সালাম যা আছে সব আমরা নষ্ট করে দেবো। আর ওর বাবার সাথে যে জিনটা থাকে ওর কি হিস্টোরি বলো তো, বলো।
হ্যাঁ এ বাড়ি থাকে, বাড়ি দেশে, দেশে থেকে আসে, এই জায়গা আছে বুলবুলি আর বাড়ি দুইজনে মিলে মিলে জিলে এক লোকে থাকতে চায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর কয়ে সংসারটা ধ্বংস করতে হইব।
হুম আচ্ছা, বুলবুলির সামনে দাও। বুলবুলি সত্য রে এটা?
হ্যাঁ সত্য সত্য সত্য।
সত্য? তাহলে তোকে মেরে ফেলি।
হ্যাঁ মারে ভালো, আমারে কুফুরি করে দিছে।
হ্যাঁ, তোরে মেরে লাই।
হ্যাঁ আমি কিছু জানি, আমার কুফুরি করে দিছে আরেকজনে।
এই কারিম, আকলিমা, বুলবুলির মেরে ফেলো,
আকলিমা।
মেরে ফেলো আকলিমা।
হ্যাঁ
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, মেরে ফেলো।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ।
মারতে পারো না?
আমার বোন, বোন লাগে।
হ্যাঁ, ওরে শয়তান রে, আমরা মারতাম।
আপনারা মারেন, কারণ আমি নামাজ পড়ি।
করিমের কি লাগে?
হ্যাঁ, ওই আমার বোন।
করিমের বোন, বোনের লাই মায়া লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো বুলবুলি খারাপ না?
খারাপ,
ও ভালোই বলেছি গা।
ভালো হইতে চাই, কিন্তু ওই যে আর বাবার লোক আর একটা আছে, এটা শয়তান।
হ্যাঁ হ্যাঁ, দেখ বুলবুলির সামনে দেখ, বুলবুলির সামনে আয়।
হম হুজুর হ্যাঁ হ্যাঁ তওবা করতেছি আল্লাহ, আল্লাহ আমি তওবা করতেছি।
তুই ভালো হতে চাস? হ্যাঁ, তোবা কর। হুম
আমি মুসলমানে আর কোনোদিন আমার এই সৎ ছেলেটার আমি ক্ষতি করবো না।
হুম
আল্লাহ হুজুর আপনি আমারে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ কুফরি থেকে মুক্ত করে আল্লাহ আমারে ভালো পথে চলা তৌফিক দান করেন আল্লাহ।
হুম হুম
হুজুর আপনি সহযোগিতা করুন আল্লাহ। এই গরিব ছেলেটা আপনার সহযোগিতা করুন।
হুম
গরিব ছেলেটা পরিশ্রম করে সংসার চালায় হুজুর, কষ্ট আল্লাহ অনেক।
হুম
আল্লাহ আল্লাহ এই ছেলে অনেক কষ্ট করে সংসার চালায়, এই ছেলেটার আল্লাহ হুজুর আপনার সহযোগিতা করুন।
বুঝি না। তাই?
জি
ও ইসলাম পাঁচজন।
ওখানে পাশে পাঁচজন।
এই দেখো তো আসছে এখানে, ওর বাপের সাথে যে বেটা আসছে।
হ্যাঁ হ্যাঁ আসতে চায় না, আসতে চায়
হ্যাঁ, আসে নাই?
আচ্ছা আচ্ছা
না, আসতে চায় না, দূরে দূরে থাকতে চায়।
বুঝে না? এখন কই আছে?
এখন পিছনে দাঁড়ায় আছে।
আমাদের পিছনে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
আছে
দেন তার সামনে দেন, এটা সরলে দেন, এই সরলে দেন, এটা সরলে দেন।
শরীফ
হ্যাঁ, ওর নাম কি বললো?
আনোয়ার হোসেন।
হ্যাঁ, আনোয়ার হোসেনের বাবার সাথে যে থাকো তুমি, ঢুকো, সরলে ঢুকো। মুসলমান হলে সালাম দেবে, হিন্দু হলে নমস্কার বলবে। সামনে আসো,
হ্যাঁ
দিছি।
সামনে আসো।
আছি।
কি নাম তোর?
হ্যাঁ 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 হ্যাঁ
কি নাম তোর বল, নাম কি? হিন্দু? মুসলমান?
না মাদার মাদার মাদার
মুসলমান? হ্যাঁ, কি মাদার?
মাদার।
কি
কালী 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 মাদার আছে নাকি?
গোষ্ঠী মাদার।
কালী?
হ্যাঁ জি না, এটা আমি ওদের বাড়ি বন্ধে থাকি যাক ঝাপটিতে।
হ্যাঁ, তুই কি মন্দিরে থাকস? তা হ্যাঁ
হ্যাঁ ওর বাবা ওখানে পানি দেয়, হ্যাঁ ডিস্টার্ব করে।
হ্যাঁ, ওর বাবারা ডিস্টার্ব করস?
হ্যাঁ ওর বাবা ডিস্টার্ব করে, ওর বাবা পানি দিতে গেছিল।
তুই খারাপ?
হ্যাঁ হ্যাঁ না আমি খারাপ না, কিন্তু আমার ধর্ম আলাদা।
তুই খারাপ? তুই খারাপ নাকি? তোর কি ধর্ম?
হ্যাঁ হ্যাঁ, হিন্দু ধর্মের।
কি ধর্ম? হিন্দু ধর্ম?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হিন্দু ধর্ম তোর? স্যার গীতা পড়তো?
হুম, আমি পারি না, আমি তো আমি এসব পারি না।
কি পারস? হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের কি পড়স তুই? এটা পড় পড়।
হিন্দু ধর্ম কিন্তু আমি ওদের সাথে থাকি না।
তুই হিন্দু ধর্ম কোনটা পড়ছ? কোন গ্রন্থ পড়ছ?
হ্যাঁ, পড়ালেখা করি নাই।
কোনো কিছু পড়স নাই?
না,
হিন্দু ধর্ম কয়টা গ্রন্থ আছে?
জানি না, জানি না,
হ্যাঁ বল। বেদ, ত্রিপিটক, জিন্দাবিদ, মহাভারত, তারপরে রামবেদ, সামবেদ, কোনটা পড়ছ?
জানি না, না,
কোনো কিছু পড়স না? কোনো কিছু পারস না? হ্যাঁ, কি পারস ক? কি পারস?
পারি না হুজুর।
ক্ষতি করতে পারস?
হ্যাঁ,
হ্যাঁ, তোকে আমি আল্লাহর কোরআন দিয়ে শাস্তি দিচ্ছি। তুই দীর্ঘদিন এই রোগী, রোগীর পরিবারকে, রোগীর বাবার সাথে থেকেও সমস্যা করছ, রোগীর সাথে থেকেও সমস্যা করছ করছ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করছি। হ্যাঁ
হ্যাঁ, ভালো দিনেরা তারে ফিরাও।
হ্যাঁ হ্যাঁ, আমারে আমার জায়গায় পাঠাই দেন।
তাই পাঠাবো তোরে, জায়গা মতো পাঠা দেবো।
ও হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আফাসুম্মা কামা খালাকনাকুম ওয়া إلينا لا ترجعون। فتعالى الله الملك الحق لا إله إلا رب العرش الكريم। ومن يدع مع الله إلها أخرى فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون। وقل رب اغفر وارحم وأنت خير الراحمين। يا معشر الجن والإنس من تنفذ من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذ إلا بسلطان। فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصرون। فبأي آلاء ربكما تكذبان؟ কিরে, তোর নাম কি?
হ্যাঁ
নাম কি তোর?
হ্যাঁ।
নাম বল।